আপনারা যদি খেয়াল করেন আমার চারপাশে বেশ কিছু রিং রয়েছে, এই রিংগুলোতে কিন্তু আসলে ভার্মীকম্পোস্ট উৎপাদন হচ্ছে। এরকম ঠিক চেম্বার হতে পারে বা ক্যারেট হতে পারে বা চারি হতে পারে বা উন্মুক্ত পদ্ধতিতে সাধারণত গোবর দিয়ে সেখানেও কিন্তু ভার্মীকম্পোস্ট উৎপাদন হতে পারে। তো এই ভার্মীকম্পোস্ট উৎপাদনের সাথে সম্পর্কযুক্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কাজ সেটা হলো আসলে কম্পোস্টের সংরক্ষণ। এবং যদি আশির দশকের কথা চিন্তা করি, আশির দশকে যখন বাংলাদেশ ব্যাংকের টাকায় কেয়ার বাংলাদেশ এই ভার্মীকম্পোস্ট উৎপাদন শুরু করেছিল, তখনও কিন্তু আসলে তাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আসলে কেঁচো থেকে সারগুলোকে আলাদা করা। আমরা কেঁচো থেকে সারগুলোকে বাছাই করার বেশ কিছু পদ্ধতি আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। আজকেও আমাদের এই একশো মিনিটের যে কেঁচো সার উৎপাদনের পর্ব রয়েছে সেখানেও আজকে দেখানোর চেষ্টা করব যে ঠিক এইরকম যদি একটা রিং হয়, সাধারণত আমরা এখানে কেঁচো ছেড়েছিলাম, কেঁচোর উপস্থিতির উপর নির্ভর করে সাধারণত ক্যারেটে পঁচিশ দিনের মধ্যে সার তৈরি হয়ে যায়। এরকম রিংয়ে সাধারণত পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগে বা চেম্বারে কেঁচোর উপস্থিতির উপর নির্ভর করে এক থেকে দেড় মাস সময় লাগতে পারে বা তার কমও সময় লাগতে পারে। এই সময়ের পরে সাধারণত আমরা এখান থেকে সার সংগ্রহ করি। আমাদের দেশে সাধারণত দুইটা পদ্ধতি কিন্তু ভার্মীকম্পোস্ট সংগ্রহ করা হয়। একটা হলো একক পদ্ধতি, যে একবারে খামারের সম্পূর্ণ জৈব সারটাকে সংরক্ষণ করা সংগ্রহ করা, এবং দ্বিতীয় যেটা রয়েছে যে এটা সাধারণত পর্যায়ক্রমে বা গাভী দহনের মতো একাধিকবারে ভার্মীকম্পোস্ট সংগ্রহ করা। তবে আপনারা যারা বাণিজ্যিক খামার করছেন তাদের কাছে পরামর্শ হলো যে আপনারা সাধারণত একবারে ভার্মীকম্পোস্ট সংগ্রহ না করে একাধিকবারে ভার্মীকম্পোস্ট সংগ্রহ করবেন। আপনি যদি একাধিকবারে ভার্মীকম্পোস্ট সংগ্রহ করবেন তাহলে আপনি কয়েকটা বিশেষ বেনিফিট পাবেন। যেমন এই রিংটা সাধারণত বারো ইঞ্চি হাইট এবং বারো ইঞ্চি জায়গা কিন্তু আসলে কেঁচোর চলাচল করা খুব কঠিন এবং বারো ইঞ্চি নিচে গিয়ে কিন্তু আসলে কেঁচো খাবে না। কেঁচো সাধারণত ছয় ইঞ্চি জায়গাতে স্বাচ্ছন্দ্য চলাচল করে, বাকি জায়গাতে যেহেতু সে যাবে না, সুতরাং আপনি এই কেঁচো ছাড়ার পরে সাধারণত সাত থেকে দশ দিন পরে এইটার ঝাঁপ যখন খুলে দিবেন বা উপরে পর্দাটা যখন সরে দিবেন, আপনি খেয়াল করবেন চারপাশ থেকে কিন্তু বেশ কিছু জায়গা ভার্মি কম্পোস্ট রেডি হয়ে গেছে এবং কেঁচো খেয়ে সাধারণত ঝুরঝুরে করেছে। আমরা যদি এই সারটাকে এখান থেকে কালেকশন করে নেই তাহলে কিন্তু সাধারণত এই গোবরের যে হাইটটা আছে এটা সাধারণত কমে যাবে এবং দেখা যাবে যে আমরা যদি উপর থেকে চার ইঞ্চি জায়গাটুকু তুলে নেই তাহলে বাকি যে ছয় ইঞ্চি জায়গাটুকু থাকবে সেই ছয় ইঞ্চি জায়গাটুকু সাধারণত কেঁচো স্বাচ্ছন্দ্য চলাচল করতে পারবে এবং সম্পূর্ণ অংশ খেয়ে সাধারণত যেভাবে কম্পোস্ট তৈরি করার কথা সেভাবে তারা কম্পোস্টটা তৈরি করবে। আমি যদি এখান থেকে সব কম্পোস্টটা তুলে নেই তাহলে আমার আরেকটা বেনিফিট যেটা হবে, উপরের অংশ থেকে আমি যখন সুন্দরভাবে কম্পোস্টটাকে জড়াই নিব, উপরে সাধারণত কেঁচো থাকে না এবং কেঁচো ডিম বা বাচ্চা কিছু থাকে না, যে কারণে এখান থেকে যদি আমি কম্পোস্টটা সংগ্রহ করি সেটা কিন্তু আলাদা করে আমার কেঁচো বাছা বা কেঁচো ডিম বাছা বা বাচ্চা বাছা এটা কাজটা করতে হবে না, এবং আমি ইচ্ছা করলে এখান থেকে নিয়ে যাই সরাসরি আমার যে নেটিং ইউনিট বা প্রসেসিং ইউনিট সেখানে রাখতে পারি। এবং আমি যদি একসাথে এই কম্পোস্টটা সংগ্রহ করতে যাই তাহলে কিন্তু আমাকে আসলে কেঁচো সহই সংগ্রহ সংগ্রহ করতে হবে, এবং আমি কেঁচো সহ সংগ্রহ করলে অবশ্যই সেক্ষেত্রে আমাকে কেঁচোগুলোকে আলাদা করে বাছাই করতে হবে। আমরা কখনোই চাই না যে আমাদের খামারের শ্রমিকের অপচয় হোক, যে কারণে আমরা সবসময় চেষ্টা করব যে পর্যায়ক্রমে একাধিকবারে প্রয়োজনে সাধারণত ঢেকে দেওয়ার সাত দিন পরে বা দশ দিন পর থেকে শুরু করে সপ্তাহে একদিন বা দুই দিন করে যদি আমরা রেশনিং করে আমাদের রিংয়ের ওপরে সারটুকু তুলে নিই, তাহলে দেখা যাবে একটা সময় এই রিংয়ের নিচের যে দুই তিন ইঞ্চি অংশ রয়েছে সেই দুই তিন ইঞ্চি অংশে কিন্তু আসলে কেঁচো সহ কম্পোস্টটা থেকে যাবে। এবং পরবর্তী সময় আমি যেটা করতে পারি, আবার যখন আমি একটা ফাঁকা রিংয়ে গোবর ভরাবো সেখানে সাধারণত দুই তিন ইঞ্চি জায়গা ফাঁকা রেখে ওই কেঁচো সহ যে কম্পোস্টটা রয়েছে সেটাকে সাধারণত যদি উপরে দিয়ে দেই তাহলে যে ঘটনাটা ঘটবে যে এখান থেকে যে কেঁচোগুলো রয়েছে সেগুলো সাধারণত নিচে যে কাঁচা গোবর দিব সেই গোবরে চলে যাবে এবং উপরে কম্পোস্টে অতিরিক্ত ময়েশ্চার সাধারণত থাকবে সেটা সাধারণত শুকে যাবে এবং আমি কিন্তু পাঁচ থেকে সাত দিন পরে উপরে কম্পোস্টটাকে তুলে নিতে পারবো। এইভাবে যদি আমি কম্পোস্ট তুলে নিই তাহলে আমাকে কেঁচো আলাদা করার বা কেঁচো বাছাই করার যে ঝামেলাটা সেটা কিন্তু থাকবে না। ঠিক একই রকম আমার যদি ক্যারেট পদ্ধতি হয় সেখানেও কিন্তু আমি একই রকমভাবে সাধারণত ক্যারেটের উপর থেকে কম্পোস্টগুলোকে কমায় নিতে পারি বা উপরে যে সারটা তৈরি হয়ে গেছে সেটাকে হাত দিয়ে কমায় নিতে পারি, তাতে ক্যারেটের ওজন যেমন কমবে ঠিক অনুরূপভাবে কেঁচো কিন্তু অল্প জায়গাতে খুব ভালোভাবে খাবে এবং সেখানে বেশি পরিমাণ কম্পোস্ট তৈরি করবে এবং বেশি পরিমাণ কম্পোস্ট তৈরি করার ফলে কিন্তু আসলে সেখান থেকে আমাদের যে সর্বোচ্চ ফলন সেটা কিন্তু নিশ্চিত হবে। একই রকম আমাদের চেম্বারেও কিন্তু একাধিকবারে সারটা কালেকশন করে নিতে পারি বা চারি থেকেও একাধিকবার সার কালেকশন করে নিতে পারি। আমরা এই সকল সার কালেকশন করার পরে কেঁচো সাধারণত উপরে ছেড়ে দিব এবং অনেক সময় দেখা যায় যে একটা রিংয়ে যে পরিমাণ কেঁচো উৎপাদন হয় সেটা থেকে দুটা বা তিনটা রিংয়ে কিন্তু স্থানান্তর করা সম্ভব। যদি আমার ওই কেঁচো খুব বেশি পরিমাণ হয় তাহলে আমি সেটাকে যদি খামার সম্প্রসারণ করা সম্ভব হয় তাহলে আমি খামার সম্প্রসারণ করার চেষ্টা করব। যদি খামার সম্প্রসারণ করার সুযোগ না থাকে তাহলে আমাকে একটা রিংয়েই হয়তো দু কেজি বা তিন কেজি কেঁচো ছাড়তে হবে। তবে মনে রাখতে হবে যে আসলে এইরকম একটা রিংয়ে খুব বেশি পরিমাণ কেঁচো থাকলে সেখানে কিন্তু সার উৎপাদনের চাইতে বাচ্চা উৎপাদনের প্রবণতা বাড়বে এবং আমি যদি অধিক বাচ্চা উৎপাদন করতে চাই সেক্ষেত্রে আমি অতিরিক্ত কেঁচো ব্যবহার করতে পারি, কিন্তু সেটা কিন্তু আমার সার্বিকভাবে সার উৎপাদনের জন্য প্রতিকূল পরিবেশ তৈরি করতে পারে। যে কারণে আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের খামারের কেঁচোটাকেও সীমিত রাখতে হবে। এখানে যেহেতু আমরা বলছি যে সর্বোচ্চ পাঁচশো গ্রাম থেকে ছশো গ্রাম কেঁচো থাকবে, একটা ক্যারেটে সাধারণত দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম কেঁচো থাকবে এবং সাধারণত একটা হাউজে প্রতি একশো কেজির জন্য এক কেজি পরিমাণ কেঁচো থাকবে, তার সব কখনোই আমরা তার তিন গুণের বেশি কেঁচো যেন না হয় সেদিকে খেয়াল রাখবো। প্রয়োজনীয় অতিরিক্ত কেঁচোগুলো আমরা খামার থেকে বিক্রি করার চেষ্টা করবো এবং খামার থেকে অবশ্যই আমরা অতিরিক্ত কেঁচোগুলোকে সব বিক্রি করে দিব। এতে আমাদের যেমন বাড়তি বেনিফিট আসবে, প্লাস হলো কেঁচোগুলো সৎকার করা হবে, কারণ আমরা এক নির্দিষ্ট সময় পরে কিন্তু কেঁচোগুলো নষ্ট হবে এবং আমরা যদি কেঁচো নষ্ট করতে না চাই, আমরা আমাদের খামার বাড়াতে চাই বা খামারের উৎপাদন বাড়াতে চাই, সেক্ষেত্রে অবশ্যই কেঁচো ব্যবহার করতে হবে। আর মনে রাখবেন, আপনার খামারে যদি দশ কেজি কেঁচো থাকে, ইয়ার রাউন্ড অনায়াসে সেখানে একশো ষাট কেজি কেঁচো হতে পারে। আপনার খামার যে পরিমাণে আছে সেখানে যদি একশো ষাট কেজি কেঁচো না প্রয়োজন হয় তাহলে অবশ্যই অতিরিক্ত কেঁচোগুলোকে বিক্রি করবেন এবং এই অতিরিক্ত কেঁচো বিক্রয়ের মাধ্যমে অতিরিক্ত টাকা আপনার ইনকাম করা সম্ভব হবে। আমরা এই সারটা কালেকশন করার সময় যে ঘটনাটা ঘটতে পারে, সাধারণত যখন আমরা কেঁচো ছেড়েছি বা গোবরটা প্রস্তুত করেছি তখন কিন্তু এখানে সিক্সটি পার্সেন্ট ময়েশ্চার ছিল। এই সিক্সটি পার্সেন্ট ময়েশ্চার কিন্তু আসলে আমরা যখন প্রসেস করেছি বা সর্বশেষ সার কালেকশন করেছি তখন কিন্তু অনেক কমে গেছে। সেখানে দেখা যাবে হয়তো বিশ পার্সেন্টের অধিক পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট ময়েশ্চার রয়েছে। কিন্তু আমার সার কালেকশন করার সময় আবার নেটিং করার জন্য সাধারণত বিশ পার্সেন্ট নিচে ময়েশ্চার আনা দরকার। যে কারণে আমরা সংগৃহীত সারগুলোকে যদি এরকম গামলাতে করে নিয়ে যাই, সাধারণত একটা জায়গাতে স্তূপ করে রাখি বা ছায়াতে একটু ছড়াই রাখি, তাহলে কিন্তু দেখা যাবে একদিন বা দুই দিনের মধ্যে অতিরিক্ত যে ময়েশ্চারটা সেটা দ্রুত কমে যাবে। মনে রাখবেন, গোবরের ময়েশ্চার কমা যত কঠিন, জৈব সার থেকে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে এই অতিরিক্ত ময়েশ্চারটা কমে যায়। ময়েশ্চার কমার পরে কিন্তু আমরা সেখানে যদি অতিরিক্ত কেঁচো থাকে সেগুলোকে বেছে নিতে পারি অথবা সরাসরি নেটে দিতে পারি। নেট করার সময় কিন্তু অনেক সময় কেঁচোটা আলাদা হয়ে যায়। নেট করার পরে সাধারণত আমরা সেগুলোকে প্রক্রিয়াজাতকরণ করা বা প্যাকেটজাত করার আগ পর্যন্ত স্তূপ করে রাখবো। মনে করে রাখবেন, আপনারা কখনোই আপনাদের উৎপাদিত জৈব সারটাকে বস্তা করে রাখবেন না। বস্তা করে রাখার মাধ্যমে যে সমস্যাটা তৈরি হয়, সাধারণত ময়েশ্চারটা কমে যাবে বা আর্দ্রতাটা কমে যাবে। সাধারণত আপনি যদি পঞ্চাশ কেজি বস্তা রাখেন সেখানে দেখবেন দুই কেজি তিন কেজি করে সবসময় ঘাটতি হতে পারে। যে কারণে আপনি সাধারণত আপনার উৎপাদিত ভার্মি কম্পোস্ট বা জৈব সারটাকে আর সাধারণত একটা জায়গাতে স্তূপ করে রাখুন এবং স্তূপ করার পরে একটা সাধারণত ত্রিপল দিয়ে বা পলিথিন দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখুন, যাতে সেখানে বাতাস চলাচল না করে বা অতিরিক্ত রস সেখানে শুকিয়ে না যায় বা অতিরিক্ত শুষ্কতা না তৈরি হয়। এবং এই শুষ্কতা থেকে রক্ষা করতে পারলে আপনার সার কিন্তু ওখানে ভালো থাকবে এবং উপযুক্ত আর্দ্রতাটা রক্ষা হবে। যদি আপনি এই কম্পোস্টটাকে দীর্ঘ সময় রাখতে রাখতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা সমস্যা হতে পারে। মনে রাখবেন যে আমার একটা জৈব সার তৈরি হতে সাধারণত ষাট দিন সময় লাগলেও আজ ষাট দিনের পরেও যখন আমরা জৈব সারটা স্তূপ করে রাখবো সেখানেও কিন্তু আসলে পচন ক্রিয়াটা চলতেই থাকে। যে কারণে আপনার জৈব সারের সাধারণত পরিমাণটা কিন্তু আসলে কমতে থাকবে বা ওজনটা আস্তে আস্তে কমতে থাকবে। যে কারণে আপনি যত সুন্দরভাবে এয়ার টাইটভাবে ত্রিপল দিয়ে বা পলিথিন দিয়ে আপনার জৈব সারটাকে ঢেকে রাখতে পারবেন, তত কিন্তু আপনার ওই জৈব সারের ওজন হ্রাস হওয়ার সম্ভাবনা কমবে। যে যেখান থেকে আমাদের ভিডিওটি ভালো দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং যদি মনে করেন যে আপনি ভার্মিকম্পোস্ট উৎপাদন করতে চাচ্ছেন বা আপনি উৎপাদন করছেন, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেই সকল সমস্যার আলোচনা এবং সম্ভাব্য সমাধান জানতে অবশ্যই আমাদের ভিডিওতে চোখ রাখুন। আমরা একশো মিনিটের ভার্মীকম্পোস্ট উৎপাদনের পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, বলে দিবেন দেশকে। আল্লাহ হাফেজ।